এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখানে আমি স্নান টান করে উপরে এসেছি, আর ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। তো এখানে বালিশ টালিশগুলো রোদে দিয়েছি, কম্বলটাওগুলো। এবার মেয়েকে নিয়ে এসেছিলাম, ওর শরীরটা একটু ভালো আছে আগের থেকে, তো একটু উপরে নিয়ে এসেছিলাম, ওর সাথে একটু খেলছিলাম আর কি। তো তারপরে আর কি নিচে যাব। তো নিচে এসে সেভাবে আর ব্লগ করা হয়নি। তো যাই হোক, এখন আমরা এসেছি পাঙ্কুরিদের ঘরে। হ্যাঁ, কেন এসেছি? পাঙ্কুরির আজকের বোনের বার্থডে। আর আগের ব্লগে শেয়ার করেছিলাম যে একটা সোয়েটার কিনেছিলাম, সেটা হচ্ছে পাঙ্কুরির বোনের জন্য। কারণ পাঙ্কুরির বোন মানে পাখি, পাখির আজকের ওয়ান ইয়ার কমপ্লিট হলো। তো সেই উদ্দেশ্যে আর কি গোটা বিল্ডিং আজকের একসাথে সবাই ইনভাইটেড। তো সেই জন্য আমরা একটু জাস্ট হেল্প করার জন্য আর কি সবজি কাটতে নিচে গেছিলাম। আমি গেছিলাম, দিদি গেছিলো, মানে সারাংশের মা গেছিলো, আর পাঙ্কুরির মা অলরেডি আছে, পাঙ্কুরির মসি, পাঙ্কুরির বাবাও খুব হেল্পফুল, তো উনিও হেল্প করছে। আর এখানে মাম্মামকে পাঙ্কুরির মা একটা টকিং ক্যাকটাস হয়, তো যে খেলনাটা এই যে, তো সেটা এখন ধরিয়ে দিয়েছে। মাম্মাম সেটাকে শুনছে আর ডান্স করছে। এদিকে মেয়ে হচ্ছে নিচে আর পাঙ্কুরি হচ্ছে উপরে, আর এটা হচ্ছে পাঙ্কুরির মসি। তো সবজি কাটার ডান, এক একটা করে সবজির বাটি গিয়ে মাম্মাম কী করছে, আন্টিকে গিয়ে দিয়ে আসছে, মানে পাঙ্কুরির মাকে। দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে গেল আর কত কাজ করছে। যখন কাজ করার নয় সেই সময় কাজ করে যাচ্ছে, কী অবস্থা। যাই হোক, এখানে অলরেডি মাংস বসিয়ে গেছে। এদিকে ডেকোরেশন আধা কমপ্লিট হয়েছে, পুরো ফুলফিল হয়নি। আর আমি একটু গেছিলাম মানে আমাদের রুমে, কেন কি মাম্মামকে ওষুধ খাওয়াতে হবে, টাইম টু টাইম ওষুধ খাওয়ানোর জন্য। সেই জন্য আমাকে পাঙ্কুরির মা বলছে তুমি যাচ্ছ যাও, কিন্তু তাড়াতাড়ি আসবে। আমি বললাম হ্যাঁ যাবো আর আসবো। আর এখানে হচ্ছে মিক্স সবজি পনির দিয়ে ডান, আর এদিকে চিকেনও হয়ে গেছে। তো আর এদিকে ফ্রায়েড রাইস ওটা হবে, কারণ ওটা লাস্টে হবে। আর এদিকে চাটনি হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। আজকের মেনুতে জাস্ট এইগুলোই ছিল। আর এদিকে দেখো রুমটা কিন্তু ডেকোরেট করে নিয়েছে। আর এদিকে মাম্মাম আর পাঙ্কুরির বাবা দুজনে এখন খেলতে ব্যস্ত। কি নিয়ে? এখন টকিং ক্যাকটাসটাকেই নিয়ে পড়েছে মাম্মাম, সেটাকে নিয়েই এখন খেলছে। তারপর আমি রুমে এসে এখন রেডি হয়ে গেছি। তো আমাদেরকে মানে সবাই বলেছিলাম যে ব্ল্যাক কালারের পরবো ড্রেস। তো এখানে দিদিও ব্ল্যাক কালারের ড্রেস পরেছে, আমিও পরেছি। মাম্মামের হালকা হালকা একটু ব্ল্যাক ব্ল্যাক ছিল সেই রকম। তো যাই হোক, এখন চলো এন্ট্রি নেওয়া যায়। দারুণ সাজিয়েছিল, দারুণ। তো যাই হোক, এই হচ্ছে ডেকোরেশন করেছে আর এই হচ্ছে পাঙ্কুরি। তো যাই হোক, এখন ডেকোরেশন তো পিঙ্ক আর ব্লু কম্বিনেশন করেই হয়েছে বেলুন। আর এটা হচ্ছে পাখির কেক।
ট্রেন চলে যাচ্ছে। <laughs> কি সুন্দর না কেকটা। যাই হোক, এইটাই হচ্ছে আমাদের আজকের বার্থডে গার্ল। আর বার্থডে গার্ল তার মার কোলে আছে। তো যাই হোক, আমি একটু দেরি করে এসেছিলাম বলে পাঙ্কুরির মা বলছে এত দেরি কেন করলে, বললাম ঠিক আছে চলো। তো যাই হোক, এখন সবাই মিলে একটু আশীর্বাদ করার। তো এখানে সিঁদুর আর হচ্ছে আতপ চাল দিয়ে পাঙ্কুরি মানে সরি পাখি দুই বোন বসছে। পাঙ্কুরি হচ্ছে বড় আর পাখি তো ছোট্ট পুচকিটা। তো যাই হোক, আজকে বার্থডে গার্লকে সবাই মিলে আশীর্বাদ করলো। তারপরে গেছিলো পাঙ্কুরির মাসি। তো সবাই মিলে আর কি পাঙ্কুরিকে মানে সরি পাঙ্কুরি পাঙ্কুরি হয়ে যাচ্ছে পাখি, এটা হচ্ছে পাখির মসি। তো যাই হোক, সবাই মিলে আশীর্বাদ করলো। আর এখানে চারজনে মিলে কেক কাটলো। কেক তো কাটা হয়েছে, কিন্তু ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, মাম্মাম কিন্তু খুব খুশি। এখানে কিন্তু ও কিন্তু ক্ল্যাপ করেই যাচ্ছে করেই যাচ্ছে ননস্টপ, সে কিন্তু থামছে না। তো যাই হোক, তারপর এখানে সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।